আজকে সকালবেলা আমার দেবর এক ঝুড়ি মাশরুম দিয়ে গেল, ওনার ফার্মে চাষ করা মাশরুম। তো ভাবলাম এগুলো সকালবেলা টক পাতার সাথে স্যুপ করে ভাত দিয়ে খেয়ে ফেলি সকালবেলার খানাটা। তো যে ভাবা সেই কাজ, আমি ছাদে গিয়ে টক পাতা নিয়ে আসলাম। এরপরে এই যে আমরা যেহেতু দুজন বাড়িতে, দুজনের জন্য মাশরুম নিয়ে নিলাম, বাকিগুলো ফ্রিজে রেখে দেব, পরে খাওয়া হবে। তো এই তো আমি এদিকে ঝোল গরম করে রেখেছি। এখানে অল্প একটু নাপ্পি দিয়েছি আর লবণ দিয়েছি, আর কিছুই দিই নাই। ঝোল গরম হয়ে আসলে আমি এই মাশরুম আর টক ফল, ফল এসেছে, ছোট ছোট ফল টক পাতায়, তো সবগুলো মিক্স করে দিয়ে দিব। আর একটু নাড়াচাড়া করে ঢেকে 2-3, মানে 4-5 মিনিট মতন রাখলেই কিন্তু হয়ে যায়। একদম সুন্দর একটা ঘ্রাণ আসছিল। মাশরুম যেভাবেই রান্না করা হোক আমার ভালো লাগে। বিশেষ করে আমাদের মারমা সম্প্রদায়রা কিন্তু এই রেসিপিটাই পছন্দ করে, টক পাতা দিয়ে মাশরুম স্যুপ রেসিপি, মানে অল্প একটু নাপ্পি দিয়ে, একদম সিম্পল কিন্তু দারুণ স্বাদ হয়।